বৃষ্টির জন্য আটকাই গেছি, তারপরে এখানে দাঁড়ায় আছি। খুব সুন্দর একদম হাড়িং ব্রিজের নিচে। এই যে আমার খালাম্মা, কেমন ছিল চাটা?
চাটা অনেক ভালো।
ফুম্মা,
হ্যাঁ, চা আমার তো ভালো লাগছে, তিনবার আসলাম। ভাই নিয়ে আসছে প্রথমে।
এখন আমরা চা খেয়ে চলে যাচ্ছি। আর আম্মা মেহমান আসছে, এখন আমরা বেড়াইতে যাব। আর পরে কালকের ভিডিও দেখবেন। আর এখন কোথায় যাচ্ছি, এই যে রেডি হয়ে গেছি, এখন চলে যাচ্ছি বেড়াইতে মালাই চা খেতে। এসি না অফ করে বের হয়ে যাচ্ছি। খাবে না মালাই চা? আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, চলে যাচ্ছি বের হয়ে। আমরা সবাই বের হয়ে গেছি, এখন চলে যাচ্ছি বেড়াইতে। আসে এই যে সবাই রেডি হয়ে গাড়িতে উঠে গেছে। আর এই যে মিতা ফুম্মা, আব্বু যাবে না, শোভা যাবে না, এই যে ভাই আসছে, এই যে ভাবিরা এখানে উঠতেছে, এখানে মেয়ে ভাবি, এই যে ভাবি উঠছে।
হয়েছি বলছি আমি একটু ইয়ে আনতে যাবো।
এই যে আমরা যাচ্ছি, সুন্দর।
আমাদের দাদি আমাদের সাথে, দাদি দাদি আমাদের সাথে।
এখন দাদি আছে, এই যে দুই দাদি, ছোট দাদি।
মহিলারা কই যায়?
আমরা যাচ্ছি এখন হসপিটাল রোড দিয়ে, পোস্ট অফিসের সামনে দিয়ে যাব। আমাদের আর একটা গাড়ি আছে এই পাশে। এই যে আমরা যাচ্ছি এখন মার্কেটের সামনে দিয়ে। সারা, কোথায় যাচ্ছি আমরা?
একটু হাই দাও, একটু হাই দাও।
সারা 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 দেখলে পাগল হয়ে যাবি কোথায় যাচ্ছি। এই যে আমাদের জন্য আমাদের মানে ঈশ্বরদী রূপপুর, হ্যাঁ অহংকার আসলে।
দেখো কি সুন্দর ঘরে ঘরে বিদ্যুৎ, রূপপুর আমার
ভালো তো ভালো জায়গা।
মেঘ লাগছে, খুব মেঘ, কিন্তু বৃষ্টি আসবে নাকি জানি না, অবশ্যই বৃষ্টি আসবে। এখানে তালকুড় বিক্রি হচ্ছে, খুব সুন্দর।
রূপপুর আমার অহংকার, রূপপুর আমার ভালোবাসা।
আমরা এখন ব্রিজের নিচে যাচ্ছি, একটু ভালো লাগবে গেলে, বাতাস ঠান্ডা ঠান্ডা হাওয়া, তার জন্য যাচ্ছি। অন্যদিন গেলে তো ভালো লাগে না, ধুলাবালি, অনেক ধুলাবালি। চলে যাচ্ছি এখন ব্রিজের নিচে।
আমার মোবাইলটা
মেঘ লাগছে আকাশে, আর আমরা বেড়ানো তাও মানছি না, যাচ্ছি এখন। আর এই যে এটা কি রূপপুর,
বেলুন খালি টাকা দিয়ে কিনাই লাগে, কিন্তু নষ্ট হয়ে যায়।
ওই দেখেন গরু কত দেখেন
তুহিন, হারুন, আমি, শিল্পী সব একটা একটা। সে আমাদের খাওয়াইছিল ওদের, সে ওখানকার বড় পেপার মিলে বড় অফিসার ছিল।
উপরে রেল লাইন, তার জন্য মনে হচ্ছে খুব মানে উঁচা, পাহাড়ের মতো, খুবই উঁচা। আমরা এর উপরে উঠছিলাম সেদিনকে, ভিডিও বানাইছি, খুব সুন্দর।
এই যে এই যে ওর নানি বসছিল একদিন, এই দেখ একটা মহিলা বসে ফাইন শাড়ি পরে, সুন্দর মহিলাটা।
হ্যাঁ, আর কাছে নানি বসে আছেন।
ওই দেখো নানি নানি
আর মাশাআল্লাহ খুবই সুন্দর পরিবেশ, আর মেঘ আছে, বৃষ্টি আসবে না হয়তোবা।
নানি কালো কুলো, কিন্তু অন্য গ্রামে এরম থাকে, এরমই থাকে, নানি মনে হয়।
আমার খুব ভালো লাগছে, ঠান্ডা ঠান্ডা। আর এটা মেন রাস্তা। হ্যাঁ, এদিক ভালো বৃষ্টি হয়েছে, দেখেন কত পানি রাস্তায়।
শামীম বললো যে কত বছর পর বৃষ্টি।
আমাদের ঈশ্বরদীতে বৃষ্টিই নাই। এই দেখো গরু সারা সারা বুড়ি, আমরা এসে গেছি, এখন ব্রিজের নিচে নামবো। এত বাদ দিয়ে এই গাছে এত বাতাস কেন তাই বলেন? কোনো গাছে বাতাস নেই, এই গাছে পাতা লড়ছে কেন? ভূত মুত আছে নাকি এই গাছে? দেখেন তো। হ্যাঁ, কোনো গাছে বাতাস নেই, ওই গাছে ঝনঝনি বাতাস। হুম, দুর্বল পাতা। দেখেন আমরা নদীর ধারে এসে গেছি, তার জন্য অনেক সুন্দর মেঘলা, এমনি তো দেখা যায় মেঘলা মেঘলা, তারপরে অনেক সুন্দর লাগছে দেখতে। আর মেঘগুলো আর চুল্লি চারটা এখান থেকে দেখা যায়, মাশাআল্লাহ খুবই সুন্দর প্রকৃতি। আসলে এমন দৃশ্য দেখা দেখলে খুবই ভালো লাগে। এই যে হার্ডিঞ্জ ব্রিজ, হ্যাঁ এটা কলা বাগান না, সুন্দর, অনেক সুন্দর আর কি। ঠান্ডা ঠান্ডা বাতাস, এমন আমরা আসি নাই গরমের ভিতর আসি মানে উত্তেজিত ভাবে। এই যে হার্ডিঞ্জ ব্রিজ, আমরা নেমে গেছি এখন।
মামা আসো, মামা আসো, আমার কাছে আসো, এদিকে আসো।
আসো। হচ্ছে রাস্তাটা ভাঙছে কি জন্য, মনে হয় বানাবে তাই না? আমরা এখন নেমে যাব সিঁড়ি দিয়ে ব্রিজের নিচে। আমরা আসছি এমন টাইমে বিদ্যুৎ চমকাচ্ছে। হাই হাই
আমাদের ওখানে বৃষ্টি হয় জানো, এখানে বৃষ্টি কেন?
বৃষ্টি। আমরা যাচ্ছি এখন মেঘের মধ্যেও চলে যাচ্ছি এদিকে, আর ভালোই লাগবে। আসছিলাম অনেক আগেই, কিন্তু
বাতাসের জন্য ভালো লাগছে একটু।
হুম বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি।
নাচছে না
আমরা আটকে গেছি, বৃষ্টি আসবে মনে হয়। এখানে আম্মারা সবাই দাঁড়িয়ে আছে, আর এই যে একদম নদীর ধারের কাছাকাছি দেখাই, আম্মা দাঁড়াইছে। কেমন লাগছে বলেন?
ওটা মণি পার্ক মনে হয় না, ওটা মণি পার্ক, অনেক সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই পারটা মণি পার্ক দেখা যাচ্ছে এখান থেকে, না হলে ওই যে ওইটা মিতা ফম্মা, ওইটা মনে হয়, ওইটা
মণি পার্কে গেছি তোমার? মণি পার্কে? হ্যাঁ ওই ওইটা, হ্যাঁ ওইটা।
ওইটা। আমরা এখন হার্ডিঞ্জ ব্রিজের নিচ থেকে চলে যাচ্ছি। এখন যাচ্ছি আমরা চা খেতে। বৃষ্টির জন্য আটকাই গেছি, তারপরে এখানে দাঁড়ায় আছি। খুব সুন্দর একদম হার্ডিঞ্জ ব্রিজের নিচে। এই যে আম্মারা সবাই ছবি তুলতেছে এখানে, আমাদের দেখাও। আর ভাবি ছবি তুলে দিচ্ছে এখানে। এইভাবে আসে না, ছবি তুলে দিবে একটা আমাদের।
আরে আমার তো আমাকে বললো আমাকে ল না কেমন কন্ডিশন হচ্ছে আমার।
আমরা এখন ওইদিকে যাবো। আচ্ছা কমা, আপনি আপনি একটু থাকেন, আমি ওই দিকটা একটু ঘুরে
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও।
আসো।
ওই ওই দিকে
ওটার দাম বেশি তো, ওটা কিনতে হবে।
ঘোড়াটা কিনেছে ওরা, দেখে আসলাম ঘোড়াটা।
এই তো এখন নিচ দিয়ে একটু হেঁটে যাচ্ছি, আর এদিকটা অনেক ঠান্ডা ঠান্ডা হাওয়া, আর এখানে একদম নদীর ধারে, আর মেঘ লাগছে, অনেক মেঘ করছে। আর আমি নিচ দিয়ে একটু ঘুরে ঘুরে বেড়াচ্ছিলাম, খুবই ভালো লাগতেছিল। আর অন্ধকার হয়ে আসছে, এত মেঘ লাগছে। এই যে এদিকটা দেখাচ্ছিলাম, খুব সুন্দর লাগতেছিল আসলে। সবাই উপরে আছে আর এই যে উঠে গেছি, এখন চলে যাচ্ছি। বৃষ্টি একটু বাতাস হচ্ছে, দেখা হচ্ছে। আম্মা আমরা এখন চলে যাচ্ছি। তারপরে উঠছো? নিতে হয় না, নিতে হয় না, চলে উঠছো?
না, গরম হয় এখন নিয়ে গেলে
হ্যাঁ, বৃষ্টি পড়ে গেছে, এখন তো উঠতেই কষ্ট হবে।
বৃষ্টি চলে আসলো,
এই জায়গায় বসলে ভালো হতো না?
ওখানে
হ্যাঁ হ্যাঁ, ওখানে ওখানে দশজন আসতো না।
আমরা আবারও আসছি চা খেতে, এসে বৃষ্টি, ওয়েদার ভালো দেখে আসছে, এখন বৃষ্টি হচ্ছে। এই যে আঙ্কেল এখন চা বানাবে, মানে বৃষ্টির মধ্যে কোনো কিছু বিক্রি হচ্ছে।
কখন দেখলেন ওয়েদার ভালো?
বিকেলে বের হয়েছি আমরা,
আপনারা এই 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 জিনিসটা করবেন হচ্ছে ঈদের রোজার প্রথম দিন আসি, আমি ঘর ধুয়ে ডেকোরেশন করি সুন্দর করি, তারপর
ঈদের ভিতরে আসবো।
হ্যাঁ ঈদের প্রথম দিনকে চলে আসবে।
এই যে এসে বৃষ্টির মধ্যে আটকাই গেছি, এখন বসে পড়ছি এখানে। আর আম্মা ওখানে বসে আছে, ওই যে বসে আছে, দেখা নিয়ে আসা যাও। আর আমি বসে পড়ছি মানে এর মধ্যে। এই রেডি করতে অনেক টাইম লাগবে তাই না? রেডি করতে অনেক টাইম লাগবে।
হ্যাঁ, চা বলে না, তন্দুরি, মালাই চা, মটকা চা।
মালাই চা খেতে আসছে, আবারও চা খেতে আসছি, কেমন লাগছে?
আমার অনেক ভালো লাগছে, আমার তো খাইতে ভালো লাগে। আর আজকে আজকে চাটা বেশি ভালো লাগবে জানো, বৃষ্টি হচ্ছে যে,
বৃষ্টি বৃষ্টি ওয়েদার খুবই ভালো। আর আমরা আসছিলাম আগেই, কিন্তু এসে তো
গা ভিজলেও আমার ভালো লাগে, কারণ আমার বৃষ্টি খুব ভালো লাগে।
হুম কেমন চিন্তিত মনে হচ্ছে চেহারা।
না আর আমার কি লাগছে দেখলাম শিশিরিতে, হ্যাঁ তোমার কি আকারে মার্কেটই হয়ে গেছে, মানে তোমাদের
আমাদের একদিকে খাবার আর একদিকে মার্কেট।
হ্যাঁ লক্ষ্মী বাজার যে এমন আকারে ইয়ে হয়ে গেছে।
প্রতিদিন চাঁদ রাত আমাদের লক্ষ্মী বাজারে প্রতিদিন চাঁদ রাত, মানে এরকম কেনাকাটা, শপিং, খাওয়া দাওয়া প্রতিদিন।
একদম একদম, হ্যাঁ হ্যাঁ আসলে হ্যাঁ, ওদের লক্ষ্মী বাজার তো বাজারই, লক্ষ্মী বাজার বাজারই।
আবারও আসছি চা খেতে, চা খেতে এসে বৃষ্টি হচ্ছে, আর আম্মারা গাড়ির ভিতরে বসে আছে। চুপ করে দেখো কি মনে হচ্ছে যে অসহায় সব, যখন যখন বৃষ্টি এসে যাচ্ছে। আর চা খেতে এসে ভালো লাগছে। এটা কি দিচ্ছেন, মধু?
এটা দিচ্ছি একটু টেস্ট আনার জন্য।
একটু ছবি তুলে নেবা সবাই মিলে। হ্যাঁ, ওখানে আম্মাদের তুলে নিয়ে আসবা, এখানে সব এক জায়গায় করে দেবো নি। এই যে চাটা আগে পিয়ে গেছি, কিন্তু এখনো পাউরুটি গরম হয় নাই, খাবো, খিদা লেগে গেছে। অনেক খাচ্ছি, দুপুরে খাওয়ার পরে বের হয়ে এসেছে, ওই জন্য মনে হয় বেশি খিদা লেগে গেছে।
এই যে উনি
হাঁটাহাঁটি হয়েছে না?
প্রচন্ড গরম ভাবি, এই ভাবি মুখে দিচ্ছে।
না গরমই তো না।
গরম না, ঠান্ডা হয়ে গেছে।
হ্যাঁ ঠান্ডা হয়ে গেছে দেখো।
হাই হাই, এই খুব গরম লাগছে তোমার কাছে।
না
আমি কিন্তু আমি কিন্তু চা পছন্দ করি না, বাট ভালো।
আমি একটু পাউরুটি দিয়ে খাবো।
তাই না? যাক, তোমাদের এখন কত রকম হয় ঢাকা?
ঘি মেখে দিচ্ছে।
ও আবার ঘিও অ্যাপ্লাই করতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেদিনকে এখানে এসে চা খেয়ে খুব মজা লাগছে, তার জন্য আজকেও আসছি।
হ্যাঁ দেখো ঘির গন্ধ বেরোচ্ছে দেখো।
আজ আসেনি ওইটা রুটি করে না
কি কি ভাই, আপনি তো পড়ে যেত।
ওখানে দিয়ে আসবেন বুঝছেন?
লজ্জা করো না মনে।
তুমি এখানে বসো না, এখানে বসবে না, ফাঁক ফাঁক বলি বুঝছো, ভয় পায়।
আচ্ছা আমি এখানে ইয়ে দিয়ে দিচ্ছি ওন্না, বসো মা বসো।
এই দেখো আম্মু, এই দেখো আম্মু কি দিচ্ছে দেখো, চা খান না তোমরা? এই দেখো আম্মু উন্না দিচ্ছে, এই দেখো, এই দেখো। আচ্ছা বসে দেখো, আমি এখন চলে
এই ভাবি পাউরুটি ছাড়াই চা খেয়ে নিচ্ছে।
আগে দাও, আগে এই দুই বক দাও আগে।
পাউরুটি আগে না না দুই বক না, আগে হচ্ছে শাশুড়ি দেন। আমার এই আগুনটা মানে একটু আঁচ কম আছে।
আজকে খরিদ্দার কম তো, বৃষ্টি হচ্ছে। যান এখানে যান।
খাওয়াবে এই পাউরুটির সঙ্গে। পাউরুটি দিয়ে একটু বরফ করা হয়েছে, তারপরে
ওই ড্রাইভার ভাইরা দিছেন ভাই।
আপনি এদিকে তাকান। আপনার আম্মু সেদাতুল।
এই ফুম্মা কেমন হয়েছে বলেন। এই যে চা খাচ্ছি পাউরুটি দিয়ে। পাউরুটি আর দিয়েন না, কে খাবে এত পাউরুটি? এই যে এখানে পাউরুটি তো আছে, আমি সারাকে নিয়ে আসি। এখানে চা ধরো, তুমি খাই নাও। কোন দিন উঠে যাচ্ছি, আমরা অলরেডি গাড়িতে বসে আছে। চা দেখেন খেয়ে নিচ্ছি। আসি আঙ্কেল,
হ্যাঁ আঙ্কেল আসেন, দেখে শুনে যাবেন।
অবশ্যই দোয়া রাখবেন। আমরা এখন চলে যাচ্ছি।
ওর বাপ মা অবশ্য যায়নি, তার জন্য
এখানে আসো আগে। কেমন লাগলো ভাবি চা খেয়ে?
ভালো লাগছে, বাট মিষ্টি একটু বেশি ছিল। আরে তুমি আমাকে লিচু তো বলবা না কি অন্যদের মাথায়।
এই যে হচ্ছে ভাইয়া, দেখাও চা খেয়ে কেমন লাগছে ভাইয়া। আর ভাবি এই পাশে বসছে, অফ করো চা। খালাম্মা কেমন ছিল চাটা?
চাটা অনেক ভালো, অনেক মজা।
হুম হ্যাঁ, চা আমার তো ভালো লাগছে, তিনবার আসলাম।
ফুম্মা
ভাই নিয়ে আসছে প্রথমে।
এখন আমরা চা খেয়ে চলে যাচ্ছি। আর আম্মা জানে এখানকার চা অনেক ভালো, তার জন্য আম্মা আর আব্বু প্রথমে আসছিল, এখন আমরা চলে যাচ্ছি।
দুধটা অনেক ভালো, খাঁটি গরুর দুধের চা খুব ভালো লাগছে।
চলো,
আপা তাহলে যাই নাকি?
হ্যাঁ আসো
তুমি আসো, আমরা পিছনে আসো।
ওই তো চাটা ফুটতেছে।
আসো। হ্যাঁ এই এই যে আমার ননদের বান্ধবী আসছে। হাই, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো ভাবি।
ভালো আছো? আমি বিকেলে চলে গেছি।
রান্না কি ভাবি করছে?
হ্যাঁ হ্যাঁ,
রান্না কি ভাবি করছে? অনেক মজা হয়েছে, আমি তো আন্টিকে বললাম খুব মজা হয়েছে,
অনেক মজা হয়েছে। খাচ্ছ ঠিক মতো তো?
অনেক সুন্দর।
টিকিয়া ভাইজে দেওয়া হয় নাই তো?
না না, অলরেডি পেট ভরা। না না আন্টি, আমি অলরেডি
কতটুকু খাইছো যে?
না না সত্যি মজা হয়েছে, আমি খাইলাম দুপুরে।
অনেক মজা করে খাইছি ভাবি।
আর একটু পোলাও নাও।
হুম, আমার পেট ভরে গেছে ভাবি। আপনি তো শেষে আসলেন।
ও আচ্ছা
আপনি তো শেষে আসলেন, এই জন্য দেখেননি, আমি অনেক মজা করে খেয়েছি।
তাই। এই যে খুব সুন্দর তোমার চেহারাটা, তোমার ভাষা, কথাবার্তা সবই সুন্দর। হ্যাঁ, এক
Thank you ভাবি, আপনি অনেক সুন্দর, আপনার রান্না আরো সুন্দর। খুব মজা করে খেয়েছি।
আমি তো তোমাকে সব কিছু হাঁড়ি পাতিল সুদ্ধা দিয়ে দিস. দেখো আমরা এক জায়গায় বেড়াইতে গেছিলাম তো, ওই জন্য এখন এসে
না হলো অনেক মজা। না, অনেক মজা হয়েছে।
আমরা এসে দেখি ও খাওয়াচ্ছে হাঁড়ি পাতিল নিয়ে এসে সব কিছু। আম্মা পোলাও একদম
ওইটা
আম্মা পোলাও।